ওই কোনায় পড়ে গেলে ভালো, মানে পিছনে পড়ে গেল।
পিছনেরটা
ওই কোনায় যদি পড়ে যায় মানে পিছনে পড়ে গেল।
টানতেই হবে তাহলে,
হ্যাঁ,
না টানো তাহলে পিছন পিছন আসতে হবে, ধরে রাখা যাবে, ধরে রাখতে হবে।
প্রথমে হালকা টেনে নিয়ে ফাঁকা জায়গায় করে দিতে হবে।
বাপ, ফার্স্টেরটা তো হেভি স্পিড দিছে।
না না, ও বলছে দেখতে হবে।
গ্রুপটা দেখতে হবে, গ্রুপের অ্যাভারেজ দেখতে হবে, প্রথমটা দেখে লাভ নেই।
45।
এই গ্রুপে এরকম গ্রুপেই ঢুকতে হবে।
একটা গ্রুপে ধরে রাখতে হবে, 6 পাক 7 পাক লাস্টে নিয়ে টানতে হবে।
বাপ বাপরে, 3 4 নম্বরটা দেখ।
আগে টানছে কেন? গ্রুপটার বুদ্ধিমানে কাজ করছে। দেখে যা লাস্ট অব্দি দেখো
গ্রুপটা আলাদা এপাশে থাকবে, মানে একসাথে তো।
116, 117।
1:18, 1:18।
গ্রুপটার মধ্যে সব বাস করতে হবে।
এই যে ফার্স্টে আছে,
গ্রুপটা যদি এইভাবে রেখে দেয় না, গ্রুপটাই বাস করতে হবে।
1:22-এ ঢুকে গেল।
কত যে ঢুকছে গ্রুপটা?
1 27।
1:30।
ভালো, ভালোই তো।
চলো চলো, ফার্স্ট এডটা স্লো হয়ে গেল, তখন খুব টানছিল।
সেটা তো স্লো হবে, কতক্ষণ দিবে নাকি? হয়তো ফার্স্টকে এই করে দিবে, দেখা
3 নম্বরটাও কিন্তু খুব হাতটা টানছে কিন্তু।
ও যাবে।
ও রানার আছে না,
বাপরে, ও কিন্তু ফার্স্টে চলে গেল 3 নম্বরটা। আরে
ওই চলে বেড়াতো।
চলো চলো, 2:10, চারে যাচ্ছে।
না না, লাস্টে ছেলেটা মারছে ভালো।
রে ওই
ওই রে যে ঝাঁক ঝাঁক ধরে নিয়েছে ভালো, ঝাঁকগুলো ধরে নিয়েছে দেখে।
এ তো হেভি জড়ছে তো। এই যে জুতো পরেটা দেখ, এ কিন্তু ওরকমই দৌড়চ্ছে তো।
হ্যাঁ, রানার, প্রফেশনাল রানার দেখে বোঝা যাচ্ছে। চার গেল নাকি?
চারে যাচ্ছে।
ভালো স্পিড মারছে,
2:35, গ্রুপ ভেঙে গেল।
বুঝতে পারে না ও ঝাঁক।
ও হলুদকে ক্রস করে দিল তো জুতো।
আবার ভুল করছে, আগে টানবে।
2:53-তে ঢুকে গেল। যাও, চারে, চার হলো, পাঁচে আসছে। এইটা ভালো টানছে।
ওই ছেলেটা ভালো মারছে,
এই যে এই দারুণ মারছে। চলো,
ওই ছেলেটা রানার প্রফেশনাল,
আরে এ তো হাসতে হাসতে মারছে তাই মনে হচ্ছে।
স্টেপে মারছে দেখছিস তো? হ্যাঁ, কোনো গায়ের জোর মারছে না, একদম পা ফেলছে ফেলছে।
চলো পাঁচে যাচ্ছে, পাঁচে।
ওদেরকে ধরে নিল, দেখ ওদেরকে ছেড়ে বের করে দিল।
ওদের ওদেরকে ধরে নিল।
এ বেশি লাগবে না, 5.5 6-এর মধ্যে ঢুকে যাবে। এরকম যদি স্পিড রাখে 6-এর মধ্যে ঢুকে যাবে।
বাপরে,
3:28 দারুণ রান
ওরে 3:30-এ,
3:30, মানে 5 পাক 3 মিনিট আছে।
3:35, 35-এ, হ্যাঁ 3:35-এ পাস দিল।
হ্যাঁ, 3 মিনিট আছে ধরে নিন।
চলো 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 চলো, 6 যাচ্ছে।
ভালো রানার।
এই ছেলেটা,
এদেরকে সবকে পাক করে দিল একটা, দারুণ রানার।
বাপরে 6 যাচ্ছে। ওই জুতো দেখ, ওই ইয়ে গোলাপি কালারের, ও কিন্তু ওই রিদিমে আছে।
ওদের এই সবার থেকে এক পাক বেশি মেরে দিয়েছে।
6 চলছে।
ওই দে, ওই দে, দে টানছে ওকে।
ওই দে দেখ,
ওই দে একটা বন্ধু মিলে যাচ্ছে,
ওরে না, বিরাট ব্যাপার তো, বিরাট ব্যাপার।
বন্ধু মিলে যাচ্ছে সব।
ও 6 কভার করে দিল 4:16-তে,
আরে আবার টাইনে দিবে দেখবি লাস্ট পাকে, আবার ওকে ধরে টেনে দিবে।
6 পাক হয়ে গেল, 7 7-এ যাচ্ছে।
লাস্ট পাকে ওকে দিয়ে মারাবে দেখবি, দেখিস।
এই দেখ 7-এ যাচ্ছে, ও খালি পায়ে দৌড়াচ্ছে ও।
ওই যে সবকে দৌড়ানো করাচ্ছে,
ও দে দেখ, ও সাবাস, বাপরে
বিরাট কনফিডেন্স ভাই।
বিরাট কনফিডেন্স রে ভাই। ওই দেখ ওকে রান করাচ্ছে, ও তো লাস্ট পাকার, ও তো আরাম, বিরাট রান করলো তো।
ওভারটেক করে 60 মিটারের মতন ইয়ে।
ওই তো টানছে দেখ এবার, লাস্ট পাকর, লাস্ট পাক।
লাস্ট পাক এখনো 1.5 মিনিট টাইম আছে, 1.5 মিনিট টাইম আছে। আরো খুশি হচ্ছে সবাই গ্রুপ করছে।
ওই দে দেখ, ওই দে টানছে, ওরে ওই দেখ, সাবাস সাবাস, ওই দে দেখ, ও ওই একই একই রান সবকে নিয়ে এসছে, বাপরে রান, সাবাস।
ওই তো দেখ স্পিড কি চলছে দেখ, ওই দেখ, ওই দেখ, সমাজ সমাজ ভালো। এবার ওকে ঠেলবে দেখ, ওকে ঠেলবে দেখ, ওই দেখ,
ওই দে দেখ 5:35, ওই দেখ ইয়েও টানছে, লাস্ট পাক, লাস্ট পাক, 5:42, 5:42, 45, 46, ওই দে দেখ,
এও টানছে। 5:42 মেরে দিয়েছে। ও তো ঘুরবে তাই আগে, আরো আগে হতো। ও রান করেই যাচ্ছে,
ওই রান করে যাচ্ছে তো, হয়ে গেছে তো। এই, এই, আরে রান হয়ে গেছে রে ভাই তোর,
ও ইচ্ছা করে মারছে, ও ভুলে গেছে, গুনতি ভুলে গেছে, শিওর ও গুনতি ভুলে গেছে, ও শিওর গুনতি ভুলে গেছে।
6 পাক হয়ে গেছে তো, এই 8 পাক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ জানে না, ওরে না, স্ট্যামিনা ভাই বলতে হবে।
ছেলে পিলাকে টানার জন্য, ছেলে পিলাকে টানার জন্য এসছে।
ও তো অলরেডি পাস করেছে,
হ্যাঁ, পাস করে আছে।
ও আর।